আজকে আমরা অ্যানালাইটিক অ্যান্ড ভেক্টর জিওমেট্রি এর খুবই গুরুত্বপূর্ণ আরও একটা কোয়েকশন সলভ করব। তো কোয়েকশনটা আমরা একটু পড়ে নিচ্ছি। এখানে বলা হয়েছে কি দেখেন, বলা হয়েছে যে মূল বিন্দুকে 2 3 বিন্দুতে স্থানান্তর করলে, তার মানে এখানে মূল বিন্দুকে স্থানান্তর করতে হবে। মূল বিন্দুকে স্থানান্তর করার কিন্তু একটা ফরম্যাট রয়েছে, সেটা আপনাকে মনে রাখতে হবে। তারপর হচ্ছে অক্ষদ্বয়কে 45 ডিগ্রি কোণে আবর্তন করতে হবে এবং এখানে যে ইকুয়েশনটা আমাদের দেয়া আছে এই ইকুয়েশনটার মান আপনাকে বের করতে হবে। এটাই হচ্ছে আপনার এখানে মূল কাজ। ওকে, তার মানে হচ্ছে প্রথম কাজ হচ্ছে আপনার মূল বিন্দুকে স্থানান্তর করলে যে ফরম্যাটটা হয় সেটা আপনাকে লিখতে হবে, তারপর হচ্ছে বাকি সব কিছু। তো চলুন এই কোয়েকশনটা সলভ করার জন্য আমরা আগে এটার একটা চিত্র অঙ্কন করে নেই। ওকে, সো আমরা এটা একটা ছোট্ট করে এটা একটা চিত্র অঙ্কন করে নেব। তো মনে করেন এটা হচ্ছে আমাদের চতুর্ভাগ, আমরা অবশ্যই একটা চতুর্ভাগ আঁকবো এখানে। এখন দেখেন এটা হচ্ছে 2 3 বিন্দুতে স্থানান্তর করা হয়েছে। 2 3 তার মানে দুইটাই হচ্ছে প্লাস, তাহলে এটা কোন চতুর্ভাগে অবস্থিত? প্রথম চতুর্ভাগে অবস্থিত। কোন চতুর্ভাগে? প্রথম চতুর্ভাগে। যেহেতু এটা প্রথম চতুর্ভাগে অবস্থিত, তাহলে এই বরাবর হচ্ছে 2 একক, মনে করেন এটা হচ্ছে 2 একক আর উপরের দিকে হচ্ছে 3 একক। সেটা হচ্ছে 2 একক আর এই জায়গা থেকে হচ্ছে 3 একক। ওকে, সো এখন এটা হচ্ছে আমাদের মূল বিন্দু, এটার নাম দিলাম আমরা এ, এটার নাম দিলাম আমরা পি, এটার নাম দিলাম আমরা বি। এখন দেখেন এই যে বিন্দুটা 2 3 বিন্দু, এটা কিন্তু প্রথম চতুর্ভাগে অবস্থিত। সো এখানে আমরা দিব 2 3, এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ, এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ। এখন আসি এই জায়গাতে, মানে মূল যে বিষয়টা এখানে আমাদেরকে বুঝতে হবে সেটা হচ্ছে যখন আমরা মূল বিন্দুকে স্থানান্তর করি তখন রূপান্তরিত সমীকরণ আমরা পাই। কি পাই? রূপান্তরিত সমীকরণ। তাহলে এখানে রূপান্তরিত সমীকরণটা কি হবে? দেখেন এখানে এক্স, এই যে 2, এটা কিন্তু এক্স অক্ষের স্থানাঙ্ক, মানে এই বরাবর কিন্তু 2 একক গিয়েছে এবং এই বরাবর হচ্ছে 3 একক এসেছে। তার মানে এক্স অক্ষ বরাবর 2 একক বৃদ্ধি পেয়েছে। আগে কত ছিল? এই যে দেখেন এখানে 0, দেখেন এখানে সেন্টার 0 0, তার মানে এটাও হচ্ছে আমাদের এক্স এর মান, এটা হচ্ছে ওয়াই এর মান, এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই। তাহলে এই যে এক্স, এই এক্স এর সাথে আমাদের যতটুকু বৃদ্ধি পেয়েছে, কতটুকু বৃদ্ধি পেয়েছে? 2 একক। তাহলে 0 প্লাস 2, তাহলে এখানে 0টা কি ছিল? এক্স, তার মানে এক্স প্লাস 2, এটা হচ্ছে এক্স এর রূপান্তরিত সমীকরণ। মানে আগে যে স্থানাঙ্কটা 0 ছিল এখন ওটা হয়ে যাবে এক্স প্লাস 2। ওকে, আর ওয়াই এর স্থানাঙ্কের ক্ষেত্রে দেখেন 0 প্লাস ওয়াই অক্ষ বরাবর 3 ঘরে এসে মানে বৃদ্ধি পেয়েছে, তাহলে এটা 0 প্লাস 3, তাহলে 0কে আমরা ধরেছিলাম ওয়াই, তাহলে ওয়াই প্লাস 3, তার মানে এক্স সমান হয়ে যাবে এক্স প্লাস 2 আর ওয়াই সমান হয়ে যাবে ওয়াই প্লাস 3। এই বরাবর 2 একক বৃদ্ধি পেয়েছে, মানে এক্স অক্ষ বরাবর 2 একক বৃদ্ধি পেয়েছে। বৃদ্ধি পাওয়া, মনে করেন আপনার কাছে এখন 10 টাকা আছে, আপনার আরো 5 টাকা বৃদ্ধি পেয়েছে, তাহলে আপনার টোটাল টাকা এখন কত? 15 টাকা। এই 15 টাকা আপনি কিভাবে বের করেছেন? 10 টাকার সাথে 5 টাকা যোগ করেই তো 15 টাকা হয়েছে। এই যে 5 টাকাটা, এই 5 টাকার সাথে আপনার আগের যে টাকা ছিল সেটা যোগ করতে হবে। তাহলে আমাদের এক্স অক্ষ বরাবর আগের স্থানাঙ্ক ছিল 0, আর এখন হচ্ছে 2, তাহলে 0 প্লাস 2। আর এখানে 0 বলতে এক্স ওয়াই এর স্থানাঙ্ককে বোঝানো হয়। সো এখানে এক্স এর স্থানাঙ্ক ধরে নিলাম আমরা 0, ওয়াই এর স্থানাঙ্ক হচ্ছে 0, তাই এটা রূপান্তরিত স্থানাঙ্কটা হয়ে যাবে এক্স সমান এক্স প্লাস 2, ওয়াই সমান হচ্ছে ওয়াই প্লাস 3। এবং এই বিষয়টা কিন্তু আমরা আমাদের বেসিক ক্লাসে ডিটেইলস আলোচনা করেছিলাম। বেসিক ক্লাসে কিন্তু একটা সূত্রই আছে এরকম যে আমরা যদি আলফা বিটা বিন্দুতে যদি স্থানান্তর করি তাহলে রূপান্তরিত সমীকরণ মানে এরকম আর কি, মনে করেন f of x y equal to 0, এটা একটা সমীকরণ। যদি এটাকে আমরা আলফা বিটা বিন্দুতে স্থানান্তরিত করি তাহলে এটা রূপান্তরিত সমীকরণ হয়ে যাবে x plus alpha y plus beta equal to 0। এর মানে কি বুঝতে পারছেন? এর মানে হচ্ছে এক্স এর জায়গাতে এক্স প্লাস আলফা আর ওয়াই এর জায়গাতে হচ্ছে ওয়াই প্লাস বিটা। তাহলে এখানে আলফা বিটা বলতে হচ্ছে 2 3। তাই এই জিনিসটাই জাস্ট এখানে আপনাকে করতে হবে এবং এটাই হচ্ছে আপনার কাজ। ওকে, এই অংশটা আপনি চাইলে পরীক্ষাতে দিতে পারেন, সমস্যা নাই, না দিলেও সমস্যা নাই। তো প্রথম কাজকে দেখেন, মূল বিন্দুকে 2 3 বিন্দুতে স্থানান্তর করলে এই সমীকরণের রূপান্তরিত সমীকরণটা আগে লিখব, তারপরে হচ্ছে সেটাকে 45 ডিগ্রি কোণে আবর্তন করব। আবর্তন করলেও কিন্তু একটা সূত্র আছে, আবর্তন করলে একটা সূত্র, মূল বিন্দুকে পরিবর্তন করলে একটা সূত্র, মানে অক্ষের পরিবর্তন করলে একটা সূত্র, মূল বিন্দুকে পরিবর্তন করলে আরেকটা সূত্র। তো প্রথমে আমরা মূল বিন্দুকে পরিবর্তন করব। সো আমরা লিখব মূল বিন্দুকে 2 3 বিন্দুতে, দেখেন মূল বিন্দুকে 2 3 বিন্দুতে স্থানান্তর করলে প্রদত্ত সমীকরণের রূপান্তরিত সমীকরণ, প্রদত্ত সমীকরণের রূপান্তরিত সমীকরণ। তাহলে দেখেন এখানে প্রদত্ত সমীকরণটা ছিল 3x square, তাহলে এটা হয়ে যাবে 3 x সমান আমরা কি লিখব? x plus 2, তাহলে 3x square plus 2xy, x y, মানে x এর জায়গায় x plus 2, y এর জায়গায় y plus 3, এই কনসেপ্টটাই জাস্ট মনে রাখবেন। প্লাস 3y square, তাহলে y বলতে y plus 3 minus হচ্ছে 18x, তাহলে x minus 22y plus 50 equal to 0। একেবারেই সহজ একটা ফরম্যাট। এখন জাস্ট এখানে আমরা ক্যালকুলেশন করব। তাহলে দেখেন x square plus 4x plus 4 plus 2, এই দুটাকে যদি আমরা গুণ করি তাহলে x y plus 3x plus 2y plus 6, 3 2 হচ্ছে 6 প্লাস 3, এটা হয়ে যাবে ওয়াই স্কোয়ার প্লাস 3 দুগুণা 6 প্লাস 9 প্লাস সরি মাইনাস 18x minus 18 দুগুণা 36 মাইনাস 22y minus এই দুইটাকে গুণ করলে হয়ে যাবে 66 প্লাস 50 ইকুয়াল টু হচ্ছে 0। এখন এটাকে আমরা ক্যালকুলেশন, এখানে কাজ একটাই, সেটা হচ্ছে ক্যালকুলেশন। 2xy 3xy 3 4 হচ্ছে 12, তাহলে 12x plus 3 4 12, এটা হয়ে যাবে 2xy 3 দুগুণা 6, 2 দুগুণা 4, 6 দুগুণা 12, 3y square, আর 3 6 হচ্ছে 18y, 3 9 27 মাইনাস 18x minus 36 20y 66 plus 50 equal to হচ্ছে 0। এখন দেখেন এখানে আছে 3x square, একটু ভালো করে লক্ষ্য করে, এই যে 3x square, এই 3x স্কোয়ারটা আমরা লিখে দিব। তারপর আছে 3y square plus 3y square. আচ্ছা, এখন দেখেন বাকি যতগুলো ভ্যালু আছে সবগুলো কাটা যাবে। এই যে দেখেন 12x, এখানে আছে আমাদের 12x, এই যে দেখেন 12x 6x হচ্ছে আপনার 18x, আর এই হচ্ছে মাইনাস 18x কাটা। তারপরে দেখেন আরও আছে, আমরা একটু দেখে নেব এগুলো আর কি কি মান কাটা যায়। এখানে 2xy বলে একটা পদ আছে, দেখেন এই যে 2xy, এই 2xyটাও আমরা লিখে দেব। ওকে, এখানে আছে 4y, লক্ষ্য করেন এখানে আছে আমাদের 4y, এখানে আছে 18y, তাহলে 18 আর 4 হচ্ছে 22, এটার সাথে 22 কাটা, আর বাকি যে ডিজিটগুলো আছে এগুলোকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে -1 ইকুয়াল টু হচ্ছে 0। দেখেন 3x square plus 3y square plus 2xy minus 1 equal to হচ্ছে 0। এটা হচ্ছে রূপান্তরিত সমীকরণ, মানে যদি আমরা 2 3 বিন্দুতে স্থানান্তর করি তাহলে হচ্ছে এটা রূপান্তরিত সমীকরণ, এটা হচ্ছে আমাদের রূপান্তরিত সমীকরণ। ওকে, এতটুকু পর্যন্ত আশা করি আমরা ডিটেলস বুঝতে পেরেছি। এখন মনে করেন এই যে ইকুয়েশনটা ছিল এই ইকুয়েশনটা এখন নাই, এখন যে ইকুয়েশনটা আছে সেটা হচ্ছে এই ইকুয়েশন। তো এখন বাকি অংশটা বোঝার জন্য আমরা একটু এখানে যাই, আমরা আমাদের একটু স্লাইডে যাই। দেখেন এখানে কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে যদি আমরা মূলবিন্দুর অবস্থান অপরিবর্তিত রাখিয়া, দেখেন ওই যে একটু আগে আমরা যে কাজটা করেছিলাম সেটা হচ্ছে এইটা, অর্থাৎ এফ অফ এক্স ওয়াই সমান 0, এই সমীকরণটা হয়ে যাবে f of x plus alpha y plus beta যখন আমরা মূলবিন্দুকে পরিবর্তন করব তখন। কিন্তু এখন আমরা কি করব, মূলবিন্দু ঠিক থাকবে, অক্ষকে থিটা ডিগ্রি কোণে আবর্তন করব। তাহলে এফ অফ এক্স ওয়াই এর স্থানাঙ্ক হয়ে যাবে এই অংশ, অর্থাৎ এক্স সমান হয়ে যাবে x cos theta minus y sine theta, আর ওয়াই সমান হয়ে যাবে x sine theta plus y cos theta. আর এখানে থিটা বলতে যে কোণ দেয়া আছে সেই কোণটা আপনাকে লিখতে হবে। আমাদের কোয়েকশনে যে কোণ আছে থিটার জায়গাতে আমরা ওই কোণটাই লিখব। তাহলে এক্স এর জায়গাতে আমরা লিখব x cos theta minus y sine theta. Okay, তো চলুন আমরা এখানে আমাদের স্লাইডে চলে আসি। ওকে, তাহলে এখন আমরা কি লিখব, দেখেন আমরা কোয়েকশনটা একটু দেখি। যদি এক নংকে, এখানে যে এই যে ইকুয়েশনটা আছে এটা হচ্ছে এক নং, যদি আমরা এক নংকে 45 ডিগ্রি কোণে আবর্তন করি তখন রূপান্তরিত সমীকরণ, দেখেন যদি এক নংকে আমরা কি করি 45 ডিগ্রি কোণে আবর্তন করি তখন আমরা একটা রূপান্তরিত সমীকরণ পাব। তখন রূপান্তরিত সমীকরণ, তো সমীকরণটা আমাদের সমীকরণটা কি ছিল দেখেন, 3x square plus 3y square. আচ্ছা 3x square আমরা আগে লিখে নেই, তখন রূপান্তরিত সমীকরণটা হচ্ছে 3x square. তাহলে 3x, x বলতে হচ্ছে x cos theta minus y sine theta whole square, 3x square ছিল প্লাস 3y square, আর y সমান ছিল x sine theta plus y cos theta, আর এখানে থিটা মানে হচ্ছে 45 ডিগ্রি। তাহলে এক্স স্কোয়ার মানে 3x square, দেখেন এখানে কি ছিল 3x square plus 3y square, তারপর হচ্ছে plus 2xy। Okay, so plus 2xy, তাহলে এখানে এক্স বলতে x cos 45 degree y sine 45 degree, এটা হচ্ছে এক্স, আর ওয়াইটা কি, ওয়াইটা হচ্ছে x sine 40 plus y cos 40। Okay, তারপর হচ্ছে আমাদের কি ছিল আমরা একটু দেখে নেই, -1। ওকে, সো আমরা এখানে লিখব -1 ইকুয়াল টু 0। এখন আপনি চাইলে আগে এটাকে স্কোয়ার করে cos 45 degree sin 45 degree মান বসাতে পারেন, অথবা হচ্ছে আপনি এক আগে মানে ক্যালকুলেশনের আগেই sin 45 ডিগ্রির মান এবং cos 45 ডিগ্রির মান বসেই ফেলতে পারেন। অর্থাৎ এটাকে আমরা এভাবে লিখতে পারি 3, দেখেন সাইন 45 ডিগ্রি বলেন বা cos 45 degree বলেন, দুইটার মানে হচ্ছে 1 বাই রুট ওভার 2। তাহলে এটা হয়ে যাবে x by root over 2 minus y by root over 2, তারপর এটা হচ্ছে x by root over 2 plus y by root over 2 whole square, তারপর হচ্ছে প্লাস 2xy, তাহলে হয়ে যাবে x by root over 2 y by root over 2 divided by x by root over 2 plus y by root over 2 minus 1। Okay, এখন দেখেন 3, এখানে আমরা লসাগু নিব রুট ওভার 2, তাহলে x minus Y, এখানেও আমরা রুট ওভার 2 লসাগু নিব, তাহলে x plus Y, এখানে 2, এখানেও আমরা লসাগু নেব রুট ওভার 2, তাহলে x minus Y, এখানেও যদি রুট ওভার 2 লসাগু নেই তাহলে x plus Y. ওকে, এখন দেখেন 3 x minus y whole square plus 3 x plus y whole square plus 2 x minus y x plus y minus 2। এখন প্রশ্ন হচ্ছে এই লাইনটা কিভাবে হলো? দেখেন একেবারে সিম্পল একটা বিষয়। দেখেন এই যে স্কোয়ার আছে আমরা এটাকে স্কোয়ার করেছি, তাহলে রুট ওভার 2 স্কোয়ার মানে হচ্ছে 2, রুট ওভার 2 স্কোয়ার মানে হচ্ছে 2, এই রুট ওভার 2-র সাথে এই রুট ওভার 2কে গুণ করলে 2, তার মানে সবগুলোর নিচে কি আছে 2 আছে, আমরা সবগুলোকে 2 দ্বারা গুণ করে দিয়েছি। সো প্রথম তিনটা পদের মধ্যে 2 থাকবে না, বাট 1-এর সাথে 2 গুণ করলে 2 হয়ে যাবে। আর এগুলোকে আমরা একসাথে স্কোয়ার দিয়ে লিখে দিলাম। এখন এখানে জাস্ট ক্যালকুলেশন, তাহলে এটা হয়ে যাবে a square minus 2ab plus b square, এটা হবে a square plus 2ab plus b square, আর এটা হয়ে যাবে a plus b into a minus b, তাহলে এটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। Okay, 3x square minus 6xy plus 3y square plus 3x square plus 6xy 3y square plus 2x square minus 2y square minus 2 equal to হচ্ছে 0। এখন জাস্ট যোগ বিয়োগ করে দেন, দেখেন 3x square 3x square হচ্ছে কি 6x square, 3x square আর 3x square হচ্ছে 6x square, 3y square 3y square, sorry দেখেন 3x square আর 3x square 6x square আর 2 যোগ করলে হচ্ছে 10x square.
8x square, 3 3 2, তাহলে হচ্ছে 8x square, 3 3 হচ্ছে 6, আর 6 থেকে 2 বিয়োগ করলে হচ্ছে 4y square, এখানে 6xy 6xy কাটা যাবে, আর আছে -2। একেবারে সিম্পল বিষয়। তারপর এটাকে আমরা 2 দ্বারা ভাগ করে দিতে পারি, তাহলে 4x square minus 2y square minus 1 equal to 0। Okay, তাহলে এখানে একটা জিনিস দেখি আমরা, এই যে 3y square 3y square 6, এটা হচ্ছে প্লাস, এটাই হচ্ছে আমাদের আনসার। সো আমরা লিখব যা নির্ণেয় রূপান্তরিত সমীকরণ, এটাই হচ্ছে আমাদের রূপান্তরিত সমীকরণ। রূপান্তরিত সমীকরণ আপনি চাইলে এখানে লিখে দিতে পারেন, যদি আপনারা এগুলো জানেন যে আমরা কি জানি যে sin 45 degree সমান 1/√2 এবং cos 45 degree সমান হচ্ছে 1/√2, এবং এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সমাধান। এরপরেও যদি না বোঝেন অবশ্যই প্রশ্ন করবেন।